আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু জানুয়ারি মাস এসে পড়তেছে এবং সাথে সাথে কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়ে দিতেছে content monetization সেটআপ। হ্যাঁ, সবাই কিন্তু content monetization আমরা পেতে যাচ্ছি এবং ফেসবুক ক্রিয়েটরদের জন্য এটা বড় একটা খুশির খবর। তো খুব শীঘ্রই কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে যাচ্ছি। আর এই কন্টেন্ট মনিটাইজেশনটা যে পাবো এর কারণে কিন্তু এখন বর্তমানে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা কিন্তু একবারেই বন্ধ করে দিয়েছে। ইনস্ট্রিম অ্যাড টুলসটাতে যদি আপনারা এখন প্রবেশ করবেন তাহলে দেখবেন যে এটার কোনো লিঙ্ক কাজ করতেছে না, এটা লিঙ্ক শো করতেছে না, এমনকি কোনো ক্রাইটেরিয়া দেখাইতেছে না, কোনো কিছুই দেখাইতেছে না, এখানে শো করতেছে না। তো আমরা যারা ফেসবুকে আগে কাজ করছি এবং ফেসবুক নিয়ে যারা ঘাটাঘাটি কম করছেন আপনারা, তারা সচরাচর জানেন যে ফেসবুকের সবচেয়ে বড় একটা মনিটাইজেশন প্রোগ্রাম ছিল এই ইনস্ট্রিম অ্যাড। তো ইনস্ট্রিম অ্যাডেই কিন্তু ছিল বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়াগুলা। তো অ্যাডস অন রিলসে কিন্তু ইনভাইট অনলি প্রোগ্রাম ছিল, এমনকি কন্টেন্ট মনিটাইজেশনটাও 3 মাস যাবত এই ইনভাইট অনলি প্রোগ্রাম ছিল। তো এতদিন যারা বেটা টেস্টিংয়ে ছিল তারা পাইছেন, আর এখন কিন্তু এটা পুরোপুরিভাবে একটা ক্রাইটেরিয়া নিয়ে আসবে জানুয়ারি মাস থেকে 2025 সালে। তো ইনস্ট্রিম অ্যাড সেট আপেও কিন্তু একটা ক্রাইটেরিয়া ছিল আগে, যেমন ছিল কি 5000 ফলোয়ার লাগবে আপনার পেজে এবং লাগবে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। ফার্স্টে ছিল 6 লাখ মিনিট, তারপর করছে এটা শর্ট করে 60,000 মিনিট করে দিছিল। তো এই ক্রাইটেরিয়াটা ছিল ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে। তো যারা এটা ফিল আপ করতে পারতো তারাই কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেট আপটা পাইতো। কিন্তু এখন কিন্তু বর্তমানে আর ইনস্ট্রিম অ্যাড সেট আপটাও থাকবে না, অ্যাডস অন রিলসও থাকবে না। তো ইনস্ট্রিম অ্যাড সেট আপটাকে ফার্স্টে উধাও করে দেওয়ার কারণটা হইতেছে ইনস্ট্রিম অ্যাড সেট আপে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো ছিল যে 5000 ফলোয়ার লাগবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। তো এই লিঙ্কটার উপরেই তারা কাজ করতেছে, তারা এই লিঙ্কটার উপরেই কনভার্ট করে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। কারণ ফার্স্টে যখন কন্টেন্ট মনিটাইজেশনের নোটিফিকেশন পাওয়া গেছে আমাদের কাছে, যে তারা তাদের ওয়েবসাইটে জানাইছে যে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা আর থাকবে না, ইনস্ট্রিম অ্যাড সেট আপটা part of content monetization convert করে দেবে তারা। তো এই লিঙ্কটার উপরেই কিন্তু তারা কাজ করতেছে। তারা এটাকে এখন আমাদের সামনে, আমাদের ইউজারদের সামনে এটাকে অফ রাখছে এবং তারা এটা ভিতরে ভিতরে কাজ করতেছে এবং এটাকেই কনভার্ট করে তারা কন্টেন্ট মনিটাইজেশনে আমাদের কাছে পাঠায় দিবে খুব শীঘ্রই। তো এটার জন্য আমরা কিন্তু অনেক দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছি। তো এই অপেক্ষার প্রহর শেষ, এখন কিন্তু আমরা জানি না কি হইতে চলতেছে। তো আমরা সবাই আশাবাদী যে জানুয়ারি মাস থেকে আমরা একটা যে কোনো একটা নতুন একটা টুলসের সেট আপ পাবো। যারা নতুন আছি নতুনভাবে কাজ শুরু করবো, আর যারা অলরেডি সেট আপ পেয়ে রয়েছি, যেমন ধরেন আমি ইনস্ট্রিমেট সেট আপ আছে আমার, আপনাদের অনেকেরই আছে, যাদের অনেকের আবার ইনস্ট্রিম অ্যাডস সেট আপ আছে, পাশাপাশি রিলসের সেট আপও আছে, দুইটা সেট আপই আছে, তারা সবাই আমরা কি কন্টেন্ট মনিটাইজেশনে কনভার্ট হয়ে যাবে।
তো আমরা যারা শুধুমাত্র একটা সেট নিয়ে আসি তারা কিন্তু বিশেষ করে আশাবাদী আছি যে খুব শীঘ্রই আমরা জানুয়ারি মাসে এই সেট আপটার মাধ্যমে আমরা কনভার্ট হয়ে, যারা খালি রিলসের সেট আছে তারা ইনস্টিমেট সহ পেয়ে যাবে, যারা ইনস্টিমেট আছে তারা রিলসে আপলোড করেও কোনো বেনিফিট পাইতেছে না আমার মতন। তো আমরাও কিন্তু খুব শীঘ্রই এই কন্টেন্ট মনিটাইজেশনে হয়তো বা কনভার্ট হয়ে যাব, যেহেতু ফেসবুক আমাদেরকে কথা দিছে। তো এই অল্প এই সময়টার মধ্যে, মানে আর 72 ঘন্টা বা যেই সময়টাতেই আছে যখন আপনারা ভিডিওটা দেখবেন, তো এই অল্প সময়ের মধ্যে, মানে এই কিছুদিনের মধ্যে আপনারা এমন কোনো উল্টাপাল্টা কাজ করবেন না যাতে আমাদের পেজে কোনো প্রকার ইস্যু চলে আসে, প্রোফাইলে কোনো প্রকার ইস্যু চলে আসে। তো খুব অর্গানিকভাবে কাজ করেন, অরিজিনাল সব কন্টেন্টগুলো এখন আপলোড করেন। ভিউজ হতে হবে, এখন ভাইরাল হতে হবে এমন কোনো কথা নেই। জাস্ট ফেসবুকের গাইডলাইন্স মাইনা এখন ভিডিও আপলোড করেন, ছবি আপলোড করেন, যেটাই করেন না কেন ফেসবুকের গাইডলাইন্সের বাইরে কেউ এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের ফেসবুকের পেজ বা প্রোফাইল রেস্ট্রিকশন করে দেয় তারা। তো 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে আমরা সবাই পাই সেই কামনাই করি, এবং পাশাপাশি যাতে ফেসবুক যাতে এমন কোনো কাজ না করে, তারা যাতে নতুন ক্রাইটেরিয়া নিয়ে আসে সহজভাবে, এবং সবাই যাতে আমরা ফেসবুকে যাতে ইনকাম করতে পারি কন্টেন্ট ক্রিয়েশন করে, সেটাই আমাদের চাওয়া। তো আশা রাখি যে 2025 সালে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো, এবং content monetization পাওয়ার পর উড়াধুরা ভিডিও হবে, কন্টেন্ট আপলোড হবে। সবাই একই সাথে ইউটিউবেও ভিডিওগুলো আপলোড করবেন, ইউটিউব শর্টস সেকশনে যারা রিলসের কাজ করেন শর্টসে করবেন, লং কাজ করলে লং ফরম্যাটে কাজ করবেন, পাশাপাশি টিকটকেও কাজ করবেন। এটা আমার প্রতিবারেরই কথা, কারণ এক জায়গায় পড়ে থাকবেন না, তিন জায়গা থেকে যে কোনো এক জায়গা থেকে আপনারা সাকসেস পাবেন। তো 2025 সালে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে খুব সহজে পাই, এটাই আমাদের ফেসবুকের কাছে চাওয়া। আর যারা অলরেডি ইনস্টিমেট সেট আপটা পেয়ে রয়েছেন এবং যারা লার্ন মোর অপশনে আছেন, সেট আপ পাইছেন, তারা সেট আপ টেট আপ কিছুই করেন না, গুতাগুতি করেন না, অর্গানিকভাবে কাজ করেন, তাহলে আমরা হয়তোবা পেয়ে যাব 2025 সালের শুরুর দিকেই content monetization সেট আপ। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।